ওদের দিয়ে হবে না এই কথা বলে সমাজ কার্যত ব্রাত্য করে দিয়েছিল তাঁদের, বাতিলের দলে ঠেলে দেওয়া হয়েছিল। আর সেই তাঁরাই Kolkata র বুকে গড়ে দেখালেন এক ঝাঁ চকচকে ক্যাফে। রামু, শ্যামল, বাপি, সনিয়া, অরিত্রী, নূপুর, ভার্গবরা আজ নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখছে। ওরা প্রমাণ করে দেখিয়েছে আমরাও পারি। কিন্তু কারা তাঁরা, কি তাদের ক্যাফের বিশেষত্ব, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। সব মিলিয়ে 16 জন, তাদের মধ্যে কেউ ডাউন সিনড্রোম, কেউ অটিস্টিক, কেউ পাচার হয়ে যাচ্ছিল, উদ্ধার করে আনা হয়েছে, কেউ অনাথ, কারো বাবা মা থাকলেও অত্যন্ত প্রান্তিক অবস্থানে রয়েছেন। তেমন তরুণ তরুণীদের নিয়ে তৈরি হয়েছে এই ক্যাফে। কোথাও কোনো করুণার দৃষ্টিতে নয়, তাদের তৈরি খাবার খেয়ে দেখুন, তারিফ না করে পারবেন না। আর অ্যাপ্রানেই লেখা আছে, প্রশংসাই হলো একমাত্র টিপস। 158 Dum Dum রোডে মেট্রো স্টেশন থেকে কাছেই তৈরি হয়েছে এই অতি আধুনিক ক্যাফে। পুরোটাই চালাচ্ছেন বিশেষভাবে সক্ষম ও প্রান্তিক তরুণ তরুণীরা। রেস্কিউ অ্যান্ড রিলিফ ফাউন্ডেশনের উদ্যোগে তৈরি হয়েছে এই ক্যাফে। Kolkata শহরের আর 5টা নামি ক্যাফের সঙ্গে রীতিমতো পাল্লা দিচ্ছেন ওরা। রেড সস পাস্তা কিংবা veg cheese Maggi, chicken sandwich থেকে চিকেন র্যাপ সবটাই পাবেন এখানে। বলা হচ্ছে নন প্রফিট ক্যাফে হলো এই ক্যাফে। সংস্থার সম্পাদক অ্যাডভোকেট সিদ্ধান্ত ঘোষ ও যুগ্ম সম্পাদক সুমন্ত সিংহ রায় একেবারে সন্তান স্নেহে তাদের পাশে রয়েছেন। গত 23শে জানুয়ারি এই ক্যাফের পথ চলা শুরু হয়েছে। শনি, রবি ও বুধবার এখানে স্ট্যান্ড আপ কমেডি ও ওপেন মাইকের ব্যবস্থা রয়েছে। নামী শিল্পীরাও গান গাইছেন, আপনিও চাইলে আসতে পারেন। Kolkata শহর বরাবরই মানবিক হয়েছে একাধিক দিক থেকে। সেই মানবিক Kolkata য় আরও এই ধরনের প্রতিষ্ঠান গড়ে উঠুক ওদের জন্য, এমনটাই প্রার্থনা। বিশেষভাবে সক্ষমদের সুযোগ দেওয়ার জন্য কেবল নয়, তারাও যে আর পাঁচজনের থেকে অনেক ভালো করে পারেন সেটাই প্রমাণ করবেন ওরা, যেভাবে ওরা করে দেখাচ্ছেন এই অপরচুনিটি ক্যাফেতে। এখন গোটা শহর মাতে নন্দিনীদি আর অরুণদার জন্য একের পর এক রিলস। তবে এখানে রইল অন্য নন্দিনী আর অরুণদের কথা, যেখানে পরতে পরতে ছিল যন্ত্রণা আর অবহেলা। অন্ধকার গলি থেকে আলোক উজ্জ্বল Coffee, সেখান থেকে ঘুরে দাঁড়িয়েছেন ওরা। এই শহরের ছেলেই তো শিখিয়েছিলেন কিভাবে কামব্যাক করতে হয়। সেই শহরেই উত্তরণের গান গাইছেন ভার্গবরা। আপনারা কোনোদিন গেছেন নাকি এই অপরচুনিটি ক্যাফেতে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla life.
দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।